মানসিক ভারসাম্যহীন নিখোঁজ এক শিশুকে উদ্ধার করে পরিবারের হাতে তুলে দিলেন পুলিশ প্রশাসন। জাঙ্গিপাড়া থানার অধীন মথুরাবাটি গ্রামের জৈন গ্রামবাসী জাঙ্গিপাড়া থানায় ফোন করে জানান যে একটি মানসিক ভারসাম্যহীন শিশু উদ্দেশ্যহীনভাবে ঘোরাফেরা করছে। উক্ত খবরটি পাওয়ার পরে জাঙ্গিপাড়া থানার মোবাইল গাড়ি দ্রুততার সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে বাচ্চাটিকে উদ্ধার করে এবং তাকে থানার চাইল্ড ফ্রেন্ডলি কর্নারে নিয়ে আসা হয়। উক্ত শিশুটি মানসিক ভারসাম্যহীন হওয়ায় তার বা তার পরিবারের বিষয়ে কোনো তথ্যই দিতে পারেনি। তারপর শিশুটিরও ছবি ও তার শারীরিক বিবরণ দিয়ে আশেপাশের গ্রামগুলিতে খোঁজখবর নেওয়া শুরু হয় এবং অনতিবিলম্বে হরিপাল থানার অন্তর্গত শহরা গ্রামে উক্ত শিশুটির মা এবং দাদুকে খোঁজ পাওয়া যায় ও তাদেরকে থানায় ডাকা হয়। শিশুটির নাম জানা যায় হাসিম আলী খাঁ। পরবর্তীতে উক্ত শিশুটিকে তার মা শাকিলা বেগম ও দাদু শাহজাহান আলী খাঁর হাতে হস্তান্তর করা হয়। পশ্চিমবঙ্গ পুলিশ তথা হুগলি গ্রামীণ পুলিশের অধীন জাঙ্গিপাড়া থানা মানব সেবায় সর্বদা তৎপর।
একটুখানি নার্ভের প্রবলেম আছে।
আচ্ছা,
তো উনি হারিয়ে যাওয়ার পরে আমাদের থানার এই জাঙ্গিপাড়া থানার
কোন থানা? হ্যাঁ,
জাঙ্গিপাড়া থানার ওনার ইয়েরা পুলিশ কর্মীরা যে ওনারা খুঁজে বার করে দিয়েছে, আমি
আচ্ছা,
কবে হারিয়ে গেছিলো?
তাদের ঘরে কৃতজ্ঞতা খুব।
কবে কবে হারিয়ে?
কবে নিখোঁজ হয়েছিল?
আজকে ঘন্টা তিন চারেক হবে, চার ঘন্টার মতন।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি শহরা।
তাহলে এখানে কিভাবে এলো বাচ্চা?
আমি ডাক্তারখানায় গেছিলাম, ও আমার পেছনে পেছনে ঘন্টা দুই বাদে বেরোবার পর খুঁজে পাচ্ছিলাম না।
হুম,
তারপরে এই আমাদের বাবু এখান থেকে জাঙ্গিপাড়া থানার পুলিশবাবুরা তারা খুঁজে বার করে দিলেন।
খুঁজে বের করে দিয়েছে।
হ্যাঁ,
আপনার আপনি কিভাবে জানলেন যে এখানে আছে?
তারপর লো আমি ওটা দিয়ে জাঙ্গিপাড়া,
হরিপাল থানার মাধ্যমে।
আমি হরিপাল থানার মাধ্যমে জানতে পারলাম যে এখানে আছে। হ্যাঁ
জাঙ্গিপাড়ায় আছে।
আচ্ছা
হ্যাঁ, আমি এখান থেকে থানা থেকে এখন নিয়ে যাচ্ছি বাচ্চাকে।
আপনার ঠিকানাটা বলুন তো, গ্রাম বা পোস্ট কোথায়?
আমাদের থানা হরিপাল, পোস্ট দাঁড়াতা, আর গ্রাম শহরা।
এই যে
শহরা।
হুম,
জাঙ্গিপাড়া থানার এই যে পুলিশ কর্মীদের এই উদ্যোগটাকে আপনি কিভাবে দেখছেন?
ভালো, এনাদের আচার ব্যবহার খুব ভালো পেয়েছি। ওনার বাচ্চাটাকে নিয়ে খাবার টাবার দিয়ে অনেকক্ষণ ধরে স্নেহ যত্ন করেছে বাচ্চাটিকে।
আচ্ছা, যত্ন সহকারে ফিরিয়ে দিয়েছে।
যখন ফিরে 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 পেয়েছি, আমি খুব তাতে খুব আনন্দিত।
ধন্যবাদ জানাবেন স্যারেদের।
ধন্যবাদ স্যার।
হুম, আপনার নামটা?
আচ্ছা আচ্ছা, বাচ্চার নাম কি আছে?
বা এটা হাসিম আলী খাঁ, ওনার বাবার নাম হায়দার আলী খাঁ, আমার নাম শাহজাহান আলী খাঁ।
Thank.
আজকে সন্ধেবেলায় জাঙ্গিপাড়া থানার অধীন মথুরাবাটি গ্রাম থেকে জনৈক গ্রামবাসী আমাদের থানায় ফোন মারফত জানান যে ওখানে মানসিক ভারসাম্যহীন একটি ছোট্ট শিশু ঘোরাফেরা করছে, সে নাম এবং ঠিকানা কোনো কিছুই বলতে পারছে না। খবরটি পাওয়ার সাথে সাথে আমাদের যে মোবাইল ভ্যান থাকে আমরা দ্রুততার সঙ্গে তাকে পাঠাই এবং বাচ্চাটিকে রেস্কিউ করি। এবং বাচ্চাটি যেহেতু মানসিকভাবে কিছুটা ভারসাম্যহীন, বিশেষ চাহিদা সম্পন্ন বুঝে আমরা তার কাছ থেকে কোনো তথ্যই পাচ্ছিলাম না। তারপর আমরা তার ছবি এবং তার যতটুকু ডিটেলস, আনুমানিক বয়স সাত আট বছর, উচ্চতা, রং, তার কমপ্লেকশন কী আছে, তার কোনো ভিজিবল আইডেন্টিফিকেশন মার্ক কী হতে পারে, এইসব দিয়ে আমাদের সমস্ত সিভিক ভিপিদের মাধ্যমে ছড়াই। আমরা সাধারণভাবে বুঝতে পারি যে আশেপাশের কোনো অঞ্চল থেকেই হয়তো বাচ্চাটি এসেছে।
আচ্ছা।
তো তারপর আমরা আমাদের থানা এলাকায় কোনো খবর না পাওয়ায় তারও আশেপাশের থানা এলাকায় খবর নেওয়া শুরু করি এবং আমরা শহরা গ্রাম, যেটা হরিপাল থানার অন্তর্গত, সেখানে ওই বাচ্চাটির ছবি দেখে তার বাড়ির লোক চিনতে পারে এবং আমরা তার মা এবং তার দাদুকে আমরা নিয়ে আসি এবং সেই বাচ্চাটি, ছোট্ট শিশুটি কয়েক ঘন্টার মাধ্যমে তাদের হাতে সম্পূর্ণভাবে হ্যান্ড ওভার করি।
দাদু।
এবং আমরা প্রচণ্ড আনন্দিত যে একটা শিশু আজকালকার দিনে এইভাবে যে কথা বলতে পারে না, মানসিকভাবে একটু বিকারগ্রস্ত বা বিশেষ চাহিদা সম্পন্ন, সেই শিশু বাড়ি ছাড়া হয়ে গেলে তার পরিবারের কত কষ্ট হতো, সেই কষ্ট নিবারণ করতে পেরে জাঙ্গিপাড়া থানা, হুগলি গ্রামীণ পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশের সদস্য হিসেবে আমরা খুবই আনন্দিত এবং খুবই গর্ববোধ করছি যে এত দ্রুততার সঙ্গে আমরা তার মা বাবাকে পেলাম। নাহলে হয়তো বাচ্চাটির ঠাঁই সিডাব্লিউসি বা কোনো হোমে হতো। তো তাড়াতাড়ি আমরা পেলাম এবং বাচ্চাটি তাদের মা বাবার হাতে তুলে ধরলাম এবং এটা একটা আজকে আমাদের কাছে আনন্দের মুহূর্ত যে বাচ্চাটা তার বাড়িতে ফিরে যেতে পারবে। আমরা হ্যাঁ আমরা সবসময়ই বিভিন্ন সমাজ মাধ্যম তথা বিভিন্ন প্রোগ্রাম, বিশেষ করে আমরা বিভিন্ন স্কুলে স্বয়ংসিদ্ধা প্রোগ্রাম করি, এসডিএসএল সেফ ড্রাইভ সেভ লাইফের মাধ্যমে এবং আরও অন্যান্য প্রোগ্রামের মাধ্যমে আমরা সমাজের সামাজিক বার্তাগুলো পৌঁছাই যে আমাদের বিশেষভাবে এই এখনকার দিনে ক্রাইম এগেনস্ট ওমেন, বিশেষ করে বাচ্চাদের প্রতি যে অন্যায় অত্যাচার হচ্ছে সেগুলোর জন্য সজাগ করি।
ক্যামেরা।
আর আমরা খুব আনন্দিত যে আমাদের বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে মানুষ জাগরিত হচ্ছে, মানুষ কিন্তু আরও বেশি এগিয়ে আসছে। নাহলে ভাবুন এই বাচ্চাটার খবর আমাদের থানা অবধি অনেক দেরিতে পৌঁছালে হয়তো আরও জানি না কত কষ্ট হতো তার পরিবারকে খুঁজে পেতে। তো এই একটা বড় সুযোগ যে আমরা সমাজের মধ্যে মানুষের বিশ্বাসযোগ্যতা এবং মানুষের যে আস্থা আমরা পাচ্ছি এবং মানুষের সেবা আমরা যে করতে পারছি, আমাদের শুধুমাত্র কাজ নয় অপরাধ দমন, অপরাধ রুখে দাঁড়ানো বা ক্রাইম ক্রিমিনাল নিয়ে কাজ নয়, আমাদের কাজ যে সমাজের সর্বস্তরে মানুষের পাশে দাঁড়ানো, বিশেষ করে এমন জায়গায় যেখানে মানুষ হেল্পলেস মনে করে, মানুষ কোথাও কোনো ঠাঁই পায় না এবং তাদের একমাত্র আস্থা ভরসার জায়গা এই পশ্চিমবঙ্গ পুলিশ, হুগলি গ্রামীণ পুলিশ তথা জাঙ্গিপাড়া থানা বা কোনো এক পুলিশ থানা হয়, তখন তাদের প্রতি কর্তব্য করে বা তাদেরকে মুখে হাসি ফোটাতে পারলে আমাদের কাছে এটা একটা বড় প্রাপ্তি। তখন সেটা শুধু কাজ নয়, একটা সেবামূলক প্রতিদান, এই সমাজের প্রতি যে আমাদের দায়বদ্ধতা, এই সমাজকে আমরা কিছু প্রতিদান দিতে পারছি, তারও একটা বড় পাওনা হয়।